বন্ধুরা দেখো, আজকে আবার বদ্দির বাড়িতে চলে এসেছি, সাথে চলে এসেছে তোমাদের আন্টি। দেখো, কেউ কোথায় এসছো?
আমার দিদি বাড়িতে এসেছি।
তো দিদি কই?
দিদি একটু বাইরে বেরিয়েছে।
দেখো বন্ধুরা, দিদি বাড়িতে আসলেই দিদির সাথে দেখা হয় না, দিদি বাইরে চলে গেছে। এখন এখানে
বাড়িতে তো লোক আছে, দিদি এখন একটু দরকারে বেরিয়েছে, এখনই চলে আসবে।
এখন চলে আসবে?
হ্যাঁ।
তা দিদিকে ফোন করে আসো না কেন?
আর ও তো চলে এসছে, এই যে চলে এসছে।
ও চলে এসছে। দেখো, এটা হচ্ছে ছোট ছেলের বৌমা আর কি, ঠিক আছে?
চলে এসছে।
আর ওখানে দেখো বড় বউ চুল আঁচড়াচ্ছে, দেখো জুম করে দেখাচ্ছি, দেখো ওই চুল আঁচড়াচ্ছে, সাজছে আর কি। দেখো এই হচ্ছে বড় বৌমা আর কি।
চান হয়ে গেছে, ওই জন্য চুল আঁচড়াচ্ছি।
একদমই তাই, ঠিক আছে। হ্যাঁ,
স্নান হয়ে গেছে তো, ওই জন্য চুল আঁচড়াচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চুল আসছি নাও। তা কি থাকবে না চলে যাবে?
কিছুক্ষণ থাকবো, তারপর চলে যাব।
কিছুক্ষণ থাকবে তারপরে চলে যাবে?
হ্যাঁ।
ও আচ্ছা, কি গো, তুমি ব্যস্ত নাকি পিয়ালি?
ও আবার নিতে এসছো?
তোমার সাথে তো গেল।
না আসেনি, ভেতরে আসেনি।
ফর্মগুলি জমা দেওয়ার জন্য এখন ব্যস্ততার মধ্যে রয়েছে, তাই বদ্দি ওখানে গেছে আর কি।
এখন সবাই তো এগুলি নিয়ে ব্যস্ত না?
হ্যাঁ, সবাই এসআইআর এর ফর্ম ফিল আপ জমা দিয়ে নিয়ে ব্যস্ত রয়েছে সবাই। তা ওখানে পাশে ক্যাম্প করেছে, সেই ক্যাম্পে গেছে জমা দেওয়ার জন্য। তাহলে কি করবে, বদ্দির জন্য ওয়েট করবে না বাড়ি যাবে?
না না, এই সামনে গেছে, ওয়েট করবো কেন? সবাই আছে বাড়ির মধ্যে, বসে আছে দিব্যি। এখন আমি কিন্তু শোবো, তারপর খাবো, তারপর বাড়ি যাব।
তুমি বদ্দির বাড়িতে কি আর কোনোদিন আসবে? যতবারই আসবে ততবারই বদ্দির সাথে দেখা পাবো না, আর কি কোনোদিন আসবে?
হ্যাঁ আসবো না কেন, 100 বার আসবো। আমার ছেলে বউরা আছে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও বদ্দি, বন্ধুরা বদ্দির দরকার নেই, ছেলের বউরা আছে তাতেই হবে, ঠিক আছে। তা তুমি কি বদ্দির বাড়িতে খাওয়ার জন্য এসছো না দিদির সাথে দেখা করতে এসছো?
দেখা করতে এসছি। আর দিদি তো না খেয়ে ছাড়বে না, এটা সবাই জানে।
দিদি তো নেই, জানলে কি করে না খেয়ে ছাড়বে না?
হ্যাঁ সবাই জানে, এরা দর্শকরাও জানে, কারো বাড়িতে গেলে না খেয়ে ছাড়ে না।
তুমি কি তুমি কি যেচে যেচে খাবার খেতে আসো?
হ্যাঁ।
দেখেছো তোমাদের আন্টির কি অবস্থা? তাকে এখন ঘুমাবে নাকি
আমি এখন একটু শোবো।
শোবে?
একদম ঘুম পেয়ে গেছে, সকালবেলা উঠেছি খুব, উঠে তবে চলে এসেছি।
আচ্ছা ঘুমাও তাহলে।
এখন একটু ঘুমাবো, তারপর খাবো, তারপরে ক্যান্টনমেন্টে চলে যাব।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, তা শুনলে কাকিমার এখান মুখ থেকে যে এখানে আসলেই বদ্দির সাথে প্রথমে দেখা হয় না, পরে দেখা হয়। আজকে কেন গেছে তো বলেই দিলাম যে এসআইআর ফর্মটা ফিল আপ করেছে, ওরা জমা দেওয়ার জন্য গেছে।
হ্যাঁ, এই তো বাড়ির কাছেই গেছে।
তা সব বাইরেই একই অবস্থা। ঠিক। হ্যাঁ বন্ধুরা দেখো, ফাইনালি দেখো বদ্দি চলে এসেছে, এই যে ঢুকছে এখন, যে এসআইআর ফর্ম জমা দিয়ে, এসআইআর ফর্ম জমা দিয়ে তারপরে ঢুকছে আর কি।
চলে এসছে, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, চলে এসছে।
সবাই ব্যস্ত থাকে। চলে এসছে আমাদের।
এই বদ্দি চলে এসছে, যার অপেক্ষা। এখানে আসলেই প্রথমে দেখা হয় না, জানো তো। আমি বলি ফোন করে আসতে, ফোন করে আসতে, ফোন করে আসে না, ওইখানে দাঁড়িয়ে থাকে, বদ্দি কখন আসবে তারপর বাড়ি যাবে। সকালবেলা এসে সন্ধ্যাবেলা বাড়ি যায়।
হ্যাঁ, তাই তো, একদম তাই। এই যে দেখতে পাচ্ছ না, সব এখন ব্যস্ত।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তা আজকে এতটুকুই। Tata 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 tata.